আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে html chapter four এর টেবিল Tag নিয়ে। চলুন শুরু করা যাক টেবিল Tag দিয়ে। প্রথমে আমাদের জানতে হবে একটি টেবিলে মূলত কি কি আছে। এই টেবিলে দেখুন, এই পুরাটাকে বলা হয় একটি বর্ডার। এই জায়গায় একাধিক বর্ডারও থাকতে পারে, যেমন টেবিল টু এ এই জায়গায় দুইটি বর্ডার আছে। সেমভাবে যে কোনো টেবিলে একাধিক বর্ডার থাকতেই পারে। আর আমরা জানি html এ সবসময় রো নিয়ে কাজ করে। এই যে নেম, রোল, এজ, এই পুরাটাকে বলা হয় একটি রো, এই পুরাটাকে বলা হয় একটি রো। তাহলে এই জায়গায় রো কয়টি? তিনটি। এটি হচ্ছে সেকেন্ড রো, এটি হচ্ছে থার্ড রো। আর এই রোগুলাকে html এ টিআর দ্বারা প্রকাশ করা হয়। আর এই জায়গায় এইগুলোকে বলা হয় কলাম। এ একটি কলাম, এ একটি কলাম, তার মানে কলাম কয়টি? তিনটি। আর এই কলামগুলিকে টিডি দ্বারা প্রকাশ করা হয়। আর এইগুলিকে বলা হয় হেডিং টেক্সট। রোল, এজ, এইগুলোকে বলা হয় হেডিং টেক্সট, আর এইগুলোকে টিএইচ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে চলুন শুরু করা যাক আজকের প্রথম এই টেবিল নাম্বার ওয়ান দিয়ে। প্রথমে যেহেতু আমরা এটি একটি টেবিল Tag, সো শুরু করতে হবে টেবিল Tag দ্বারাই। টেবিল দিয়ে শুরু, স্ল্যাশ টেবিল Tag দ্বারা শেষ। কি বলেছি? এই জায়গায় একটি বর্ডার আছে, এই বর্ডারের জন্য লিখতে হবে এই টেবিলের পর B O R D E R border one, কারণ হচ্ছে একটি বর্ডার আছে, সেই জন্য লিখতে হবে টেবিল বর্ডার ওয়ান। যদি দুইটা থাকে তাহলে দুটি। এখন আমি বলেছি এই জায়গায় সবসময় রো ওয়াইজ কাজ করে। প্রথমে হচ্ছে html এই নেম, রোল, এজ, এই রোটি প্রথম হচ্ছে প্রকাশ করবে, আর এই রোর জন্য লিখতে হবে টিআর। তাহলে হচ্ছে প্রথম রোর জন্য লিখতে হবে টিআর দ্বারা শুরু, স্ল্যাশ টিআর দ্বারা শেষ। এখন এইগুলাকে কি বলা হয়েছে? Heading text, name, roll, age, এইগুলার জন্য লিখতে হবে টিএইচ। টিএইচ কয়টি? তিনটি।
টিএইচ দ্বারা শুরু, স্ল্যাশ টিএইচ দ্বারা শেষ। সেমভাবে তিনটি, টিএইচ দ্বারা শুরু, স্ল্যাশ টিএইচ দ্বারা শেষ, থার্ড টিএইচ দ্বারা শুরু, স্ল্যাশ টিএইচ দ্বারা শেষ। প্রথমে কি আছে? Name, roll, age. তাহলে হচ্ছে প্রথমটি এসে লিখবো হচ্ছে নেম, পরেরটি এসে লিখবো হচ্ছে রোল, পরেরটি এসে লিখবো হচ্ছে এজ। এখন কন্ট্রোল এস দেন, এরপর হচ্ছে রান করুন। দেখুন প্রথম হচ্ছে রোটি প্রিন্ট হয়ে গেছে, নেম, রোল, এজ। এখন হচ্ছে সেকেন্ড রোর জন্য লিখতে হবে। সেকেন্ড রো প্রকাশ করার জন্য আবার হচ্ছে টিআর দ্বারা লিখতে হবে শুরু, সেমভাবে হচ্ছে স্ল্যাশ টিআর দ্বারা শেষ। এখন খেয়াল করুন, এখন আমি প্রিন্ট করব Sadia one zero one age twenty three, এই রোটি প্রিন্ট করব। তাহলে হচ্ছে এই লেখাগুলি হেডিং টেক্সটের মতো নয়, তাহলে হচ্ছে এই নর্মাল টিডি দ্বারা প্রকাশ করতে হবে এটিকে। তাহলে শুরু করুন, টিএইচ এর পরিবর্তে কি লিখতে হবে? টিডি, কারণ এটি হচ্ছে হেডিং টেক্সট নয়। টিডি কয়টি হবে? তিনটি। সেমভাবে প্রথম নাম হচ্ছে সাদিয়া, তারপর কত রোল ছিল ওয়ান জিরো ওয়ান, এজ ছিল টোয়েন্টি থ্রি। যারা নোটপ্যাড প্লাস প্লাস ইউজ করবেন এই জায়গায় কন্ট্রোল ডি দিলেই হচ্ছে একটি লাইন তৈরি হয়। এখন আমি কন্ট্রোল এস দিব, রিলোড দিব। খেয়াল করুন টেবিলে নেম, রোল, এজ, তারপরের রোটি প্রিন্ট হয়ে গেছে Sadia one zero one, age হচ্ছে টোয়েন্টি থ্রি। এখন হচ্ছে আমরা third row Orin one zero two twenty five এই রোটা প্রিন্ট করব। এটার জন্য হচ্ছে আবার টিআর দ্বারা শুরু করতে হবে, টিআর দ্বারা শুরু, আবার হচ্ছে টিআর দ্বারা শেষ। তার মানে হচ্ছে তিনটি রোর জন্য তিনবার হচ্ছে আমাকে টিআর দ্বারা শুরু করতে হয়েছে, টিআর দ্বারা শেষ করতে হয়েছে। তাহলে হচ্ছে সেমভাবে টিডি দ্বারা শুরু, স্ল্যাশ টিডি দ্বারা শেষ। এই জায়গায় কয়টি টিডি হবে? তিনটি। আর কি ছিল? Name Orin, roll one zero two, age twenty five. তাহলে লিখি, নেম ছিল অরিন, রোল ছিল ওয়ান জিরো টু, এজ ছিল টোয়েন্টি ফাইভ। কন্ট্রোল এস দেন, এখন রিলোড দেন, দেখুন খেয়াল করুন, name roll age, Sadia one zero one twenty three, Orin one zero two twenty five, প্রতিটা রো ওয়াইজ হচ্ছে প্রিন্ট হয়ে গেছে। এখন আমি চাইলেই হচ্ছে এটির সাইজটা বৃদ্ধি করতে পারবো। এটির জন্য যেটা করতে হবে, এই টেবিল বর্ডারের পর লিখবেন হোয়াইট, আমি দিলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, এইখানে হচ্ছে পার্সেন্টেজ কাজ করে, হোয়াইট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। খেয়াল করুন আপনারা টেবিলে, টেবিলটি কি হয়ে গেছে, হোয়াইটটা বেড়ে গেছে। তার মানে আপনি চাইলেই টেবিল কি করতে পারবেন, হোয়াইটটাও বাড়াতে পারবেন। এখন আমরা সেকেন্ড টেবিল নিয়ে আলোচনা করব। এই টেবিল আলোচনা পূর্বে হচ্ছে একটি জিনিস জানতে হবে, এই জায়গায় রো কয়টি কলাম কয়টি। খেয়াল করুন, এই যে রুম ডিটেলস এটি একটি রো, তারপর রুম ডিটেলস সেকেন্ড এই লেখাটি এটি কোন রোতে আছে খেয়াল করুন। এই যে লাইন এসি নন এসি, এটার যে লাইন, এই লাইন বরাবর থাকার কথা ছিল লেখাটি, কিন্তু এই রুম ডিটেলস লেখাটি কি করেছে, পুরা হচ্ছে জায়গা দখল করে নিছে। সেমভাবে খেয়াল করুন এই জায়গায় এই যে এই বরাবর এটি হচ্ছে একটি কলাম, এই বরাবর এইটি হচ্ছে আরেকটি কলাম, তার মানে এই রুম ডিটেলস লেখাটিও পুরা হচ্ছে কলামের জায়গা দখল করে নিছে। প্রথমে রুম ডিটেলসের যখন দেখবেন কলামের জায়গা দখল করে নিছে, এই একটি কলাম এই একটি কলাম, তার মানে কি একটি কলাম দুইটি কলাম তিনটি কলাম জায়গা দখল করেছে এই রুম ডিটেলস, তখন সেটিকে বলা হয় ক্লোজ প্যান। আর যখন দেখবেন কোনো একটি টেক্সট রো এর জায়গা দখল করে নিছে, যেমন রুম ডিটেলস লেখাটি এই এসি নন এসি আর হচ্ছে তিন হাজার একশো এই হচ্ছে জায়গাটা দখল করে নিছে, তখন সেটাকে বলতে হবে রোস্প্যান। যখন হচ্ছে রো এর জায়গা দখল করবে তার নাম হচ্ছে রোস্প্যান, যখন কলামের জায়গা দখল করবে তখন বলা হবে ক্লোজপ্যান। তাহলে হচ্ছে এই হচ্ছে টেবিল নাম্বার টু, এটি হচ্ছে এখন করব আমরা। আমি হচ্ছে সব কেটে দিচ্ছি, আমি এই টেবিলকে মাঝখানে আনতে যাচ্ছি, তাহলে ইউজ করবেন অ্যালাইন, এই জায়গায় কাজ করবে। সেন্টারে আনার ট্রাই করতেছি। প্রথমে হচ্ছে আমাদের এই রোটা প্রিন্ট করতে হবে, তাহলে হচ্ছে এই রোর জন্য লিখতে হবে সেমভাবে টিআর দ্বারা শুরু, টিআর দ্বারা শেষ, আর মাঝখানে হচ্ছে আছে রুম ডিটেলস। আর কি বলেছি, এই রুম ডিটেলস লেখাটি কয়টি কলাম খেয়েছে? এই একটি, এই একটি, এই একটি, তার মানে তিনটি। তাহলে আর এটার আগে লিখতে হবে টিডি, না যেহেতু হচ্ছে এটি একটি হেডিং টেক্সট তাহলে লিখতে হবে টিএইচ, টিএইচ দ্বারা শুরু, টিএইচ দ্বারা শেষ। যদি নর্মাল লেখা হইতো তাহলে হচ্ছে আমি টিডি লিখতাম। আর টিএইচ এর পরে কি লিখতে হবে, যেহেতু কলামের জায়গা দখল করেছে সেহেতু হচ্ছে লিখতে হবে ক্লোজ পেন, ক্লোজ পেন। আর কয়টি কলাম নিয়েছে জায়গা? তিনটি, তাহলে লিখতে হবে তিনটি। খেয়াল করুন তিনটি কলামের জায়গা নিয়েছে, এই জন্য লিখলাম ক্লোজ পেন থ্রি। এরপর কি করব, সেকেন্ড হচ্ছে রো নিয়ে কাজ করব। সেকেন্ড রো, এই লেখাটি যদি আরও নিচেও থাকতো সবসময় এই লেখাটি সেকেন্ড রোতেই থাকবে। তাহলে রুম ডিটেলস লেখাটি হচ্ছে এসি নন এসি, এই রো বরাবর হচ্ছে সে প্রিন্ট করবে। তাহলে হচ্ছে প্রথমে এটা নিয়ে লিখি। সেকেন্ড রোর জন্য আবার টিআর দ্বারা শুরু, স্ল্যাশ টিআর দ্বারা শেষ। আর সেমভাবে হচ্ছে লিখতে হবে টিডি দ্বারা শুরু, স্ল্যাশ টিডি দ্বারা শেষ। এখন এই রুম ডিটেলস এই লেখাটি হচ্ছে এই এসি নন এসি এই বরাবর আছে, তাহলে হচ্ছে এটার জন্য যেহেতু রো খেয়ে রোয়ে রোয়ের জায়গা দখল করছে, তো লিখতে হবে রোজ পেন। রোজ পেন কত? টু, কারণ সে দুইটি হচ্ছে রোয়ের জায়গা দখল করছে। এই যে এসি নন এসি আর হচ্ছে এই যে তিন হাজার একশো, কারণ এই রোটা এই বরাবর থাকা উচিত ছিল, কিন্তু এই রো ডিটেলস লেখাটি পুরো স্পেস নিয়ে নিচ্ছে। তাহলে এরপর হচ্ছে টিডি কি, রুম ডিটেলস, এরপর টিডি কি এসি নন এসি, কারণ এটা হচ্ছে সেকেন্ড রোতে, এই বরাবর রোটা প্রিন্ট করবে। টিডি দ্বারা শেষ, এসি, পরেরটাতে হচ্ছে নন এসি। তাহলে আমরা এখন রিলোড দিই, খেয়াল করুন রুম ডিটেলস এটি হচ্ছে কি করেছে, তিনটি হচ্ছে কলামের জায়গা দখল করে নিয়েছে, আর রুম ডিটেলস এটি হচ্ছে কল রোয়ের দুইটি জায়গা দখল করে নিয়েছে। এখন হচ্ছে এই রো নিয়ে কাজ করব, কারণ এই রুম ডিটেলস লেখাটি হচ্ছে এই রোতে। এখন থার্ড নাম্বার রোতে কি আছে, তিন হাজার আর হচ্ছে একশো। তাহলে হচ্ছে থার্ড রোর জন্য আবার লিখতে হবে টিআর দ্বারা শুরু স্ল্যাশ টিআর দ্বারা শেষ। সেমভাবে টিডি দ্বারা শুরু স্ল্যাশ টিডি দ্বারা শেষ। এর মাঝখানে লিখুন প্রথম ছিল তিন হাজার, কন্ট্রোল ডি, নিচেরটা ছিল ওয়ান হান্ড্রেড, কন্ট্রোল এস দেন। দেখুন খেয়াল করুন রুম ডিটেলস সে হচ্ছে দুইটি হচ্ছে রোয়ের জায়গা দখল করে নিয়েছে, আর রুম ডিটেলস এটি হচ্ছে তিনটি কলামের জায়গা দখল করে নিয়েছে। তাহলে আমরা সহজেই বুঝতে পারলাম ক্লোজ পেন আর রোজ পেন কিভাবে কাজ করে। কখনো কখনো পরীক্ষায় আসে যদি এমন থাকে আমি চাচ্ছি এই জায়গায় নন এসির যে ভ্যালুটা আছে ওয়ান হান্ড্রেড এটা হচ্ছে ব্ল্যাঙ্ক থাকবে, তাহলে কিভাবে? এটার জন্য কিছুই না, এই জায়গায় যে মান দিচ্ছেন এটা জাস্ট কেটে দেন, যেটা এমটি থাকবে, খালি থাকবে, রিলোড দেন। দেখুন নন এসির যে ভ্যালুটা সেটি কি হয়ে গেছে, ভেনিশড হয়ে গেছে। তাহলে হচ্ছে আমরা ইজিলি টেবিলের ভিতরে কিভাবে রোজ পেন ক্লোজ পেন কাজ করে এটাই শিখে গেলাম। আপনারা চাইলে এই হচ্ছে রুম ডিটেলস এটার মধ্যে যে কোনো ইমেজও শো করতে পারবেন, ঠিক আছে? ওইটার মধ্যে হাইট ওয়াইডও দিতে পারবেন অথবা লিঙ্কও কাজ করতে পারেন। আমি একটি লিঙ্ক দেখাচ্ছি, আমি চাচ্ছি এটার মধ্যে একটি লিঙ্ক কাজ করাবো। তাহলে লিঙ্কের জন্য আমরা জানি এ Tag দ্বারা শুরু, H R E F slash দিয়ে রাখি আমি, এ Tag দ্বারা শুরু, স্ল্যাশ এ ট্যাগ দ্বারা শেষ। এর মাঝখানে কিছু লিখি আমি, নন ভ্যালিড একটা লেখা লিখলাম, যে কোনো একটি টেক্সট। খেয়াল করুন আপনি, নন ভ্যালিড এই লেখাটি লিঙ্ক হয়ে গেছে। যখনই হচ্ছে আমি এই লেখার উপর আমার এই মাউসের কার্সর নিয়ে যাচ্ছি, সাথে সাথে হাত হয়ে যাচ্ছে, তার মানে আমি ক্লিক করতে পাচ্ছি। তার মানে আপনি চাইলে একটি টেবিলে লিঙ্ক ইউজ করতে পারেন, ইমেজ ইউজ করতে পারেন, সব কিছুই ইউজ করতে পারবেন। ইভেন আপনি যে কোনো ইমেজের হাইড ওয়াইডও দিতে পারেন। তো আমরা শিখে গেলাম একটি টেবিল মূলত কিভাবে কাজ করে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা সিলেক্ট অপশন এই ট্যাগগুলি নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার টিউটোরিয়ালগুলি যদি ভালো লাগে আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের কোনো প্রবলেম থাকলে কমেন্ট বক্সে জানাবেন, আমি হচ্ছে রিপ্লাই দিব। আর অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে নেবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।